আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসলাম। তো আজকে সকালে ঘুম থেকে উঠে আমি একটু পড়াশোনা করছি, সামনে আমার পরীক্ষা, তাই একটু পড়তে হচ্ছে। যদিও তেমন সময় হয় না, তবে যতটুকু সময় পাই চেষ্টা করি পড়াশোনা করার জন্য। তো ওয়াজিহাকে গোসল করানোর পর আমি একটু আর হচ্ছে ড্রয়ারের কাপড়গুলো গুছিয়ে দিব। আর ড্রয়ারের কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সব কিছু গোছানো শেষ। যে জামাগুলো আমি সবসময় ব্যবহার করি সেগুলো এক সাইডে রাখছি, আর ওর প্যান্টগুলো আমি অন্য সাইডে রাখছি। আজকে দুপুরে যেহেতু রান্না নাই, তাই আমি হচ্ছে আমার ফ্রিজটা পরিষ্কার করে রাখবো। ওয়াজিহার বাবা যখন আমাকে নিতে গেছিলো তখন হচ্ছে ওই ফ্রিজটা অফ করে রেখে গেছে। ও শুধু ডিপের বরফগুলো পরিষ্কার করছে, নর্মালটা পরিষ্কার করেনি। তো আমি আসছি থেকে পরিষ্কার করতে যাচ্ছি, কিন্তু আমার হচ্ছে সময় হচ্ছে না জন্য করতে পারি না। তো আজকে একটু সময় পাইছি, তো ফ্রিজটা আমি পরিষ্কার করে নিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা মা মেয়ে ঘুমিয়ে গেছিলাম। তানহার বাবা হচ্ছে তানহার জন্য বই অর্ডার করছিল, তো বইগুলো আজকে বিকালে চলে আসছে। তো তানহার বাবা সেই বইগুলো আনবক্সিং করতেছে। ও হচ্ছে দুই সেট বই অর্ডার করছে, একটা হচ্ছে আমার মেয়ের জন্য আর একটা হচ্ছে তানহার ফুফাতো ভাইয়ের জন্য। আমাদের বইটা হচ্ছে আমরা আনবক্সিং করতেছি, আর ওটা ওরকমই রেখে দিচ্ছি, ওর ফুপি এসে খুলবে। তো তানহার বাবা হচ্ছে বইগুলো গুনে নিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সে চেক করতেছে। আমার মেয়ে বই দেখে খুব খুশি, ও বইয়ের দিকে তাকিয়ে আছে, বইগুলো দেখতেছে, আর বাবা ওকে বই দেখাচ্ছে। তো বিকালে আজকে একটু ছাদের ফুল গাছগুলোতে পানি দিব। আমি এই ফুল গাছগুলো লাগাইছিলাম অনেক আগে, তো আমরা যখন বাড়িতে ছিলাম না তখন পানির দেওয়ার অভাবে অনেক ফুল গাছ হচ্ছে মারা গেছে, আর কিছু ফুল গাছ এখনও আছে। তো ওগুলোতে হচ্ছে আমি এখন পানি দিয়ে নিব। আজকে দুপুরে রান্না করিনি, তো এখন হচ্ছে রান্না করব। আজকে আমি মুরগির মাংস রান্না করব আর মাসকালাইয়ের ডাল রান্না করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।